সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় সতর্ক করি আপনাদেরকে যে সকলে এখন সাবধান হয়ে যান, সকলকে সাবধান হতে হবে, এর কোনো বিকল্প কিন্তু এখন নেই। বিনিয়োগকারীদের বলতেছি, অনেক স্টক থেকে সাবধান হতে হবে এবং এই বিষয়গুলা বোঝানোর জন্য, শেখানোর জন্যই কিন্তু আমার ক্লাসটা বিনিয়োগকারীদের করানো, যেটা আজকের পরে আর কেউ চাইলেও ঢুকতে পারবে না। আজকে প্র্যাকটিস ক্লাস, আগামীকালকে থেকেও ক্লাস। আপনারা অবশ্যই জানেন 12,000 টাকা কোর্স ফি দিয়েও অনেকে অ্যাড হয়ে গিয়েছে, ফুলফিল ব্যাচ। অতএব বিষয়টা হচ্ছে এই বিষয়গুলো সতর্ক করাই কিন্তু আমি বিভিন্ন সময় ইঙ্গিত দিয়ে ইউটিউবেও করে থাকি। এখন সকলে সাবধান, সকলকে সাবধান থাকতে হবে। আর আমি বিশেষ করে লো পেড শেয়ার থেকে, লো পেড শেয়ারগুলো থেকে এখন খুবই সিনসিয়ার, এত সাবধান থাকতে হবে যা বলার ভাষা নেই। আমি ব্যাংক যখন কয়েকদিন উঠেছিলাম, বলেছিলাম যে ব্যাংক থেকে কিন্তু সাবধান, অনেককেই আমি সাবধান করেছিলাম। সেই ব্যাংক কিন্তু আজকে দেখেন টানা আবার কিন্তু কারেকশন মুডে আছে, আর হয়তো আবার উঠবে, মার্কেট ভালো হলে আপ ডাউন করবে। আমার লো পেড নিয়ে তো আমিই কথা বলছি, দেখেন যতগুলি লো পেড বলছি, বঙ্গোস, অ্যাপেক্স ট্যানারি, এরপরে ইনটেক, এই জাতীয় শেয়ার, সিমটেক্স, যদিও এটা লো পেড না, এই জাতীয় শেয়ার দেখেন আজকে কিন্তু ইনটেক হল্ট হয়ে গেল। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করতো বা ইনটেক কী হবে, আমার ভিডিও দেখে হয়তো বা বেশি প্রাইসে কিনছে, 21 টাকা বা 20 টাকা 50-60 পয়সা, আজকে কিন্তু ইনটেক হল্ট হয়ে গিয়েছে। এবং দেখেন প্রত্যেকটা শেয়ার কিন্তু আপ ডাউন করছে। আমার বলা ভিডিও অটোকারও দেখেন কোথায় চলে গিয়েছে, বঙ্গস কোথায় চলে, আইএসএন দেখেন কোথায় চলে গিয়েছে। অতএব বিষয় যেটা হলো সেটা হলো লো পেডগুলো ওভারঅল সমস্ত লো পেড কিন্তু বেড়ে গেছে, এদের থেকে সাবধান। মাত্র দুইটা শেয়ার, অনলি দুইটা শেয়ার এইখানে যদি আপনারা দেখেন দুইটা শেয়ার ডাউন প্রাইজে আছে। লো পেইডের মধ্যেই মাত্র দুইটা শেয়ার ডাউন ট্রেন্ডে আছে এবং এই দুইটা শেয়ারই একমাত্র বাড়েনি। এই দুইটা শেয়ার নিয়ে আমি গতকালকে আজকে ধরে অ্যানালাইসিস করতেছিলাম এবং আরও করব, আরও দেখব এদের অবস্থা। যদিও আজকে একটু বেড়ে গিয়েছে, আজকে কোনো রকম কিছুটা বাড়ছে, তারপরেও এই দুইটা শেয়ার নিয়ে হয়তোবা আগামীকাল আপনাদের সামনে আমি আলোচনা করতে পারবো, জাস্ট আলোচনা বিশ্লেষণ করতে পারবো এই দুইটা শেয়ার নিয়ে, যে লো পেইডের মধ্যে এই দুইটা শেয়ার একমাত্র বাড়েনি। দুইটা শেয়ারই একেবারে যে খারাপ তা কিন্তু না, কিন্তু অন্য অন্য লো পেইড যেভাবে বেড়ে গিয়েছে তাতে করে আপনাদের সাবধান থাকতে হবে, কারণ যদি আবারও নিচের দিকে চলে যায় বিনিয়োগকারীদের যে অবস্থা, তারা কিন্তু আতঙ্কিত হয়ে কিন্তু তখন সেল দিতে থাকবে, লসে সেল দিবে। যদিও আপ ডাউনের করতে করতে অনেক লো পেইড অনেক উপরের দিকে যাবে, কিন্তু আমি যেটা বলতে চাই সাবধান থাকতে হবে। অনেক শেয়ার এখন পর্যন্ত মুভমেন্ট করেনি, এই জাতীয় শেয়ারের দিকে থাকতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।